চোখ দিয়ে আমার পানি এসে গেছে।
শালাকের বাল মারানি তাল খেয়ে চলেছে।
বন্ধুগণ দেখতে পাচ্ছ আমরা দ্বিতীয় দিন, এটা দিয়ে দ্বিতীয় দিন আমরা তাল খেতে পারলাম না। এই যে পিছনে তালের বাগান, আর কেউ গাছে উঠে পারে না, এই চুরি ভাইরা শুধু ডাকি নিয়ে আসে আমারে, আর কেউ গাছে উঠে পারে না। মানে এতটা খারাপ লাগতেছে, চোখ দিয়ে আমার পানি এসে গেছে। এত কষ্ট করে দুপুরে ঘামে চুটে আসলাম, কোনো কাজ হলো না।
রাজু
হ্যাঁ দেখো তালের বাগান, আর এই যে গণেশ, এটা মেন হারামি, এই লোক এই হারামাটা কিনেছে, এই যে এই হারামিটা, বুঝতে পারলে তো? যাই হোক সবাই ভালো থাকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই তাল খাবো, গাছে ধরা তাল খাবো, বাল মারানি তাল খেয়ে চলেছে।
কি করছিলি?
শালাকের বাল মারানি তাল খেয়ে চলেছে।
টাটা।